সড়কে মৃত্যুর মিছিল, মৃত্যুর যমদূত ড্রাম ট্রাক, বালিভর্তি বালি বোঝাই ড্রাম ট্রাকের দাপটে লক্ষ্মীপুরে প্রতিনিয়ত ঘটছে প্রাণহানির, সড়কে প্রাণহানি। প্রিয় দর্শক, কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না এই ড্রাম ট্রাকের দাপট। আমরা আজকে চলে আসলাম এই ড্রাম ট্রাক বন্ধের দাবিতে নিরাপদ সড়ক চাই আন্দোলনের উদ্যোগে এবং ছাত্র জনতার নিরাপদ সড়ক চাই ব্যানারে ছাত্র জনতা মিলে আজকে সড়ক অবরোধ করে এই আন্দোলন।
আমার ভাই মরল কেন? প্রশাসনের জবাব চাই, নিরাপদ সড়ক চাই,
দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে এলাম সড়ক অবরোধ করে এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের দাবি নয় দফা।
সড়ক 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 চাই, নিরাপদ সড়ক চাই, সড়ক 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 চাই। আমার ভাই মরল কেন?
তারা তারা চাচ্ছে মূলত নিরাপদে সড়ক যেন সড়কে যেন আর প্রাণহানি না ঘটে এবং যাদের প্রাণহানি ঘটেছে তাদের বিচার, যারা ঘটিয়েছে তাদের বিচার এবং ড্রাম ট্রাক বন্ধের দাবিতে, ড্রাম ট্রাক চলাচল বন্ধের দাবিতে আজকের এই আন্দোলন।
প্রশাসনের জবাব চাই। আমার ভাইয়ের ক্ষতিপূরণ দিতে হবে, দিতে হবে। আমার ভাইয়ের ক্ষতিপূরণ, আমার ভাইয়ের ক্ষতিপূরণ দিতে হবে, দিতে হবে।
ছাত্র জনতা আন্দোলন করছে, এই আন্দোলনে কি হচ্ছে।
সড়ক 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 চাই, নিরাপদ সড়ক চাই। আমার ভাইয়ের ক্ষতিপূরণ দিতে হবে, দিতে হবে। আমার ভাইয়ের ক্ষতিপূরণ সড়ক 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 চাই, নিরাপদ সড়ক চাই। আমার ভাইয়ের ক্ষতিপূরণ, ভুক্তভোগী পরিবারের ক্ষতিপূরণ, আহতদের ক্ষতিপূরণ। সড়ক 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 চাই, নিরাপদ সড়ক চাই, ক্ষতিপূরণ দিতে হবে। নয় দফার পূরণ চাই, আমাদের নয় দফার পূরণ চাই, বাস্তবায়ন করতে হবে। সড়ক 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 চাই,
একটাই দাবি, সড়কে যাদের প্রাণ নিয়েছে তাদের
নিরাপদ সড়ক চাই, সড়ক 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 চাই।
জীবন বিনিময়
আমার ভাই মরলে কেন?
ক্ষতিপূরণ দাবি করছে
ও প্রশাসন।
নিরাপদ সড়ক চাই আন্দোলন। প্রিয় দর্শক, আমরা আজকে দেখলাম এই আন্দোলনের নেতারা রাত নয়টার দিকে দক্ষিণ বাজার এলাকায় গিয়েছিল। তাদের দাবি ছিল যে এই রাতে অন্তত রাত দশটার আগে ড্রাম ট্রাক যেন চলাচল করতে পারে না। এ নিয়ে ড্রাম ট্রাক চালকের এবং আন্দোলনের সাথে অনেক বাকবিতণ্ডতা হয়, এক সময় তর্ক বিতর্ক হয়। তো প্রিয় দর্শক, আমরা এখন আবারও বলছি, এই ড্রাম ট্রাকের দাপট থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে, লক্ষ্মীপুর জেলাকে রক্ষা করতে হবে, লক্ষ্মীপুর জেলার রাস্তাঘাটকে রক্ষা করতে হবে, রক্ষা করতে হবে মানুষের যান মাল।